আসসালামু আলাইকুম। আজ রান্না করব কোয়েল পাখি ভুনা।
ভাইয়া পরিষ্কার পরিচ্ছন্ন দেখা আমার বাসায়।
ভালোভাবে কোয়েল পাখিটা ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে নেব আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো।
আমি এই পেশা নিয়ে ওই ঘর পর্যন্ত পাইছি জানো শুভ এখন তুই তোর বাথরুমটা তোর ঘরটা যে কেমন আছে, তোর ঘর থেকে আমি থাকতে পারছি।
তারপর দিয়ে নেব পেঁয়াজ কুচি পরিমাণ মতো,
এই দশ মাসের পেটলেও তোর ঘর চকচক করছে,
একা থাকলে সবাই
কারণ সাদা তুই কে খায় তোকে বাথরুমের অবস্থা লাভ নাই।
লবঙ্গ, গরম মশলা দিয়ে দেব পরিমাণ মতো।
আমার বাথরুম অবস্থা
গরম মশলার মধ্যে থাকবে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এসব কিছু।
না, আমার বাসায় সাদা
এরপর দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে রাখবো।
সে যার মনে করছে তোর সাদা আছে। আর মূল কথা কি জানো, তোর ভাই আমার তো আহাত ফ্রেশ হয়ে যায়।
হলুদের গুঁড়া দেওয়া শেষে দিয়ে নেব সয়া সস এক মুখা।
আমি চাই আহাত কষ হোক, হাসছে পোলাও হাই তোর উপরে হাত তুইলা পোলাও হোক না, আমি চাই হাই তোরে পরিষ্কার পরিচ্ছন্ন শিখায়, কারণ নামাজের লেগা যদি হাত তুলতে হয় একমাত্র নামাজের লাগে যেন তোর উপরে হাত,
সয়া সস দেওয়ার পর এখন দিব মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন।
এছাড়া আর কোনো কিছু না।
তো আমি দিয়ে নিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়ো,
আমি আবার ভালোই
ভালোই
সাথে আরেকটু দিয়ে নিলাম, আমি একটু ঝাল খেতে পছন্দ করি সেজন্য আর কি।
আর কালো ওখানে বয়, হ্যাঁ কালো ওখানে বয়।
এরপর এটাকে
বলে
এই জন্য পাগল
ভালো করে করে সামান্য পরিমাণে লবণ দিব, মানে স্বাদ মতো, স্বাদ অনুযায়ী লবণটা।
অনেক বিয়া বলতে জানো, বিয়া বিয়া বলতে জানো।
হ্যাঁ
তারপরে দিয়ে দেবো তেল। মাংসে কিন্তু তেলটা একটু বেশি প্রয়োজন হয়, তাই তেলটা একটু বেশি করে দিব।
হ্যাঁ যে পথে গেছে এই পথে গেছে, ভালো শিখাইতেছে, খাওয়া যায়।
তারপর একটা আমার স্পেশাল মশলা আছে, সেই স্পেশাল মশলাটা দিব রান্নার টেস্টটা বাড়ার জন্য আর কি।
তো হাতটা একটু শক্ত
এই এই দেখো, কি কিন্তু বাচ্চাদের ছোটদের খেতে হয়।
হ্যাঁ,
মুখটা খাওয়া এগুলো।
আচ্ছা তুমি খাওয়ায়ও।
এরপর এটা আমি দিয়ে দিব
রুফায়দাকেও খাওয়াবো।
জামা কাপড়
বুট, অ্যাঙ্কর বুট।
আমি তো বড়
এই এই বুট দিয়ে খেতে অনেক ভালো লাগে।
জামা কাপড়
এই বুটটা দিয়ে
দেখো বাচ্চাদের।
ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিব।
গরম
রান্নার মধ্যে যত মাখা হবে তত বেশি টেস্ট হবে। এই দেখতেই পারছেন আমরা আপনারা আমি কিভাবে এটাকে মাখাচ্ছি।
গরম
গরম গরম
ফেস ওয়াশ
এভাবেই মেখে নেব।
পানি গরম
ফেস ওয়াশ ইউজ করো না, গরম।
মাথা
ফ্যান খুলো না কে?
এই পেঁয়াজটা করে ভালো করে
কি বলবো
আমি আমি
রুটি আমি আপনি কি
এটা মেখে এই যে এইভাবে মাখতে হবে, ভালো করে মাখবো যেন গোস্তর মধ্যে মশলাটা আর কি ঢুকে প্রবেশ করে ভালো করে। তারপর হচ্ছে একটু সামান্য পানি দিয়ে আবার মাখা শুরু করব।
তোমার হাতে তো তোমার
এই যে দেখতে পাচ্ছেন আমার গোস্তগুলো আর আমার মশলা দেওয়ার পরিমাণগুলো দেখতে পাচ্ছেন। এরপর পানি দিয়ে ভালো করে আমি এটাকে এখন আপাতত একটু পানি দিব কষানোর জন্য, তারপর চুলায় বসিয়ে দিব।
তোমার
জয় মা কালী, জয় মা কালী, জয় শেখ হাসিনা। এখানে লাভ আছে।
জুমকে রাশাই রাইস
তোর বাড়ি কই?
আমার বাড়ি নেই কই যাব?
না আইলে আমার সময় ছিল বসে পুটিতে বাঁশ দিয়ে বলে বড় বাঁশ দিয়ে বলে খাড়া
তোর তিনটা ছেলে উপরে
বাঁশ বাগানে চাঁদের খাড়া বাঁশ বাগানে আগাল তুলে
এরপর ঢেকে দিব। ঢেকে এখন আমি এটাকে চুলায় দিয়েছি কিছুক্ষণ নাড়িয়ে।
শেখ হাসিনা আমার
তারপরে দেখুন আমার গোস্তটা কীভাবে হয়ে যাচ্ছে।
জমকে বলছে তাবিজ শেষ
কালারটা অনেক সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ।
শুনো না।
এখন এটাকে নাড়া দিব যেন লেগে না যায়।